রবিবারে এক মাস হবে।
এক মাস?
চেন্নাইয়ে নির্মাণ শ্রমিকের কাজে গিয়ে প্রাণ গেল হরিহরপাড়ার সুন্দলপুর গ্রামের বাসিন্দা মমিন শেখের। মৃতদেহ ফেরাতে গ্রামে চাঁদা তুলছেন স্থানীয়রা। বাড়ি বাড়ি ঘুরে সংগ্রহ করা হচ্ছে চাঁদা। দেখা নেই জনপ্রতিনিধি বা প্রশাসনের, এই বলে অভিযোগ।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
পরিবার সূত্রে খবর, শুক্রবার সকালে কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয়ে হরিহরপাড়ার সুন্দরপুর গ্রামের বাসিন্দা মমিন শেখের। পরিবার সূত্রে জানা গেছে, মাসখানেক আগে চেন্নাইয়ে রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন মমিন। তার দুই ভাইও সেখানে কাজ করে। এদিন সকালে লোহার রড বাঁধার কাজ করার সময় বিদ্যুৎপৃষ্ট হয় আটজন। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে মমিনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক।
হাঁটু নিয়ে যন্ত্রণা? আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
তার মৃত্যু সংবাদে কান্নায় ভেঙে পড়েন পরিযায়ী শ্রমিকের মা সহ আত্মীয় পরিজন। ছেলের অকাল মৃত্যুতে ভেঙে পড়েছেন তার মা। একের পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যুতে সুরক্ষা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
রবিবারে এক মাস হবে।
এক মাস? হ্যাঁ, যে বাড়ি আসার কথা ছিল কতদিনের পর?
হ্যাঁ?
বাড়ি কবে আসবে বলছিল? বাড়ি?
বাড়ি কিছু বলেনি গো।
দিয়ে ওর বিয়ে শাদী হয়েছিল নাকি?
না, বিয়ে হয়নি। বললো 2 মাস, 3 মাস ধরে আসবে, বিয়ে করবো। পয়সা নাই, তাইতে বললো কাজে যা। গরিব মানুষ তো পয়সা থাকলে কাজে পাবে না। বেটা তাইতে কাজে চলে গেল বেটা।
দিয়ে কখন শুনেছেন? কখন শুনলেন আপনি?
আমাকে জন্য রুটি তরকারি করছিল দে, আমাকে ডাকলো আমার জা।
তখন 9টা হবে?
দিয়ে আমাকে বললো, "দিকে শুনে যাও," তাই বললো। দিয়ে আমার জা বললো, এরকম এরকম কারেন্ট আয় হয়েছে, ছয় সাত জন আর হয়েছে, তোমার বেটার একটু বেশি হয়েছে, ভর্তি আছে, তাই বললো আমাকে।
বলছি, ছেলের সঙ্গে লাস্ট কথা কবে হয়েছে আপনার?
আমার কথা এর মধ্যে হয়নি। আমার বহিনদের বাড়ি গেছিল এদিকে এক সপ্তাহ হলো।